এখানে মহাপ্রভুর জন্য ভোগ নিয়ে এসেছি, ভোগ নিবেদন করব, ফল মিষ্টান্ন নিবেদন করব। জলটা নিবেদন করলাম। এখানে ভগবানকে আমি প্রসাদ নিবেদন করেছি, ভোগ নিবেদন করেছি, পোলাও, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, ওখানে পায়েস, পনিরের তরকারি, পোস্ত, ছোলার ডাল, এখানে পাঁচ রকমের মিষ্টান্ন, পাঁচ রকমের ফল। আমি এখন প্রদীপটা জ্বেলে দিই, ধূপ ধূপটা জ্বালাবো। সর্ষের তেলটা দিয়ে দিলাম, লাইটারটা দেবে আমাকে। প্রদীপ জ্বেলে দিয়েছি, ধূপটা জ্বেলে দেবো। গায়ত্রী মন্ত্র হচ্ছে সঙ্গে। আমার মাকে বসানো আছে, সঙ্গে মায়ের সমস্ত ছেলে মেয়ে আছে। নিত্য পুজো এখানটাতে হয়। জগন্নাথ ওখান থেকে নিচে নেমে এসেছে, মাসির বাড়ি যাচ্ছে, এটাই ওর মাসির বাড়ি। এবার আরতি একটু করে দিই। হুম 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 হুম।
নমস্কার আপনাদের সবাইকে। আজ ভগবানকে ভোগ নিবেদন করলাম, আপনারা সবাই দেখলেন। সকল সকলের উপরে ভগবানের আশীর্বাদ থাকবে, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।